সকলকে জয় যীশু খ্রিস্টতে। প্রিয় বন্ধুরা, Christian Talks Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কালো জাদুর বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমি আলোচনা করব যে কালো জাদু কি, আপনি কিভাবে জানবেন যে আপনার উপর কালো জাদু করা হয়েছে এবং আপনি কিভাবে এই কালো জাদু থেকে মুক্ত হতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনাদেরকে অনুরোধ করছি যে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আসুন আর বেশি দেরি না করে শুনে নিই যে কালো জাদু কি। প্রিয় বন্ধুরা, কালো জাদু হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে আপনার শত্রু জাদুমন্ত্র দ্বারা অশুভ শক্তির মাধ্যমে আপনার ক্ষতি করে। প্রিয় বন্ধুরা, পবিত্র বাইবেলের বহু জায়গায় কিন্তু আমরা এই কালো জাদু বা জাদুমন্ত্রের উল্লেখ পেয়ে থাকি, যা প্রমাণ করে যে এই কালো জাদু বা জাদুমন্ত্র করার ব্যাপারটি একদম সত্য বিষয়। প্রিয় বন্ধুরা, এই কালো জাদু বা জাদুমন্ত্র করা ব্যাপারটি কিন্তু আধুনিক নয়, প্রাচীন কাল থেকেই এর প্রচলন রয়েছে। প্রাচীন মেসোপটেমিয়া, মিশর ও ব্যাবিলনে এই কালো জাদুর প্রচলনের কথা আমরা বাইবেলে পেয়ে থাকি। প্রিয় বন্ধুরা, ঈশ্বর ইসরায়েলের মানুষদের আদেশ করেছিলেন যে তারা যেন এই সমস্ত জাদুটোনার সঙ্গে এবং কালো জাদুর সঙ্গে যুক্ত না থাকে এবং তাদের মধ্যে থাকা এই সমস্ত জাদুটোনা করা মানুষদেরকে তারা যেন তাদের দেশ ছাড়া করে এবং জাদুটোনার সমস্ত পুঁথিপত্র পুড়িয়ে দেয়। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঈশ্বর কিন্তু এই জাদুটোনা করার ব্যাপারটি প্রকৃতভাবেই ঘৃণা করত। একই সাথে আমরা এটিও বুঝতে পারছি যে জাদুটোনা করা ব্যাপারটি একেবারে সত্য এবং এটি আমাদের সঙ্গেও ঘটতে পারে। প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে আমি বা আপনি কিভাবে বুঝব যে আমাদের উপর জাদুটোনা বা কালো জাদু করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনি কি সর্বসময় অশান্তিতে থাকেন? আপনার জীবনে ঘটা কোনো ভালো ব্যাপারও কি আপনাকে শান্তি দিতে পারে না? আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি একটা নিরাশার আত্মাধারা ঘিরে রয়েছেন? প্রিয় বন্ধুরা, আপনি যদি কোনো কারণ ছাড়াই সর্বদা নিরাশ থাকেন তাহলে তা কিন্তু কালো জাদুর কারণে হতে পারে। দ্বিতীয়ত, আপনি কি অনেকদিন ধরে অসুস্থ রয়েছেন? বহুবার ডাক্তার দেখিয়েও ডাক্তার আপনার কোনো রোগ খুঁজে বার করতে পারেনি। ডাক্তার সবসময় বলেছে যে আপনার মধ্যে কোনো রোগ নেই এবং আপনি সুস্থ, কিন্তু তবুও আপনি বুঝতে পেরেছেন যে আপনার মধ্যে সেই অসুস্থতা রয়েছে এবং তা কোনোদিনই যাচ্ছে না। প্রিয় বন্ধুরা, এটিও কিন্তু কালো জাদু করার কারণে হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনি কি দিন দিন কোনো কারণ ছাড়াই রোগা হয়ে যাচ্ছেন? যত দিন যাচ্ছে তার সঙ্গে সঙ্গে আপনি কি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছেন? ভালো খাওয়া দাওয়ার দ্বারাও কি আপনার শরীর স্বাস্থ্য ঠিক হচ্ছে না? প্রিয় বন্ধুরা, এটাও কিন্তু কালো জাদুর দ্বারা হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনার পরিবারে কি কোনো কারণ ছাড়াই সবসময় ঝামেলা বা ঝগড়া হয়ে থাকে?
কোনো কারণ ছাড়াই কি একে অপরের সঙ্গে কথা কাটাকাটি হয়ে থাকে? প্রিয় বন্ধুরা, এটাও কিন্তু কালো জাদুর কারণে হয়ে থাকতে পারে। প্রিয় বন্ধুরা, আপনার জীবনে ঘটা এরকম বহু জিনিস যার কোনো বাস্তবিক কারণ বা সংজ্ঞা খুঁজে পাওয়া যায় না, তা কিন্তু কালো জাদুর কারণে হয়ে থাকতে পারে। এবার কথা হলো যে আমার জীবনে যদি কালো জাদুর প্রভাব পড়েছে তাহলে এর থেকে আমি কিভাবে বাঁচবো বা রক্ষা পাবো? প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার জীবনে কিছু অস্বাভাবিক জিনিস লক্ষ্য করছেন তাহলে ভয় পাবেন না। আপনাকে কোনোই তান্ত্রিকের কাছে যেতে হবে না। আপনি ঘরে বসেই এই সমস্ত কালো জাদু থেকে মুক্তি পেতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রভু যিশু হলেন রাজাদের রাজা। তার সামনে কোনো কালো জাদু বা কোনো শয়তানের ক্ষমতাই টিকে থাকতে পারে না। পৃথিবীর সমস্ত মন্দশক্তি যার কাছে নতজানু হতে বাধ্য, সে হলেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। আর আপনি যদি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন তাহলে এই তিনটি জিনিস করার মাধ্যমেই আপনি সেই সমস্ত কালো জাদু থেকে বাইরে বেরিয়ে আসতে পারেন। এই তিনটি জিনিসের মধ্যে প্রথমটি হলো, আপনি প্রভু যিশুর রক্তের এবং নামের ক্ষমতা দ্বারা নিজের জন্য প্রার্থনা করুন। প্রিয় বন্ধুরা, দেখুন, মন্দ শক্তির প্রভাব ছাড়া কিন্তু আপনার জীবনে কালো জাদুর প্রভাব হতে পারে না। আপনি যীশুখ্রিস্টের রক্ত এবং নামের ক্ষমতা দ্বারা সেই মন্দ শক্তিকে আদেশ করুন যেন সে আপনার মধ্যে থেকে পালিয়ে যায়। আর একবার সেই মন্দ শক্তি আপনার মধ্যে থেকে পালিয়ে গেলে তার করা সমস্ত প্রভাবও ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনি উপবাস দ্বারা সেই মন্দ শক্তির বিরুদ্ধে প্রার্থনা করুন। প্রিয় বন্ধুরা, পবিত্র বাইবেলে বলা হয়েছে যে উপবাস প্রার্থনা ছাড়া কিছু কিছু মন্দ আত্মাকে বার করা যায় না। তাই আপনাকে অবশ্যই উপবাস প্রার্থনা দ্বারা সেই মন্দ শক্তির বিরুদ্ধে লড়তে হবে। আর আপনি যখন উপবাস প্রার্থনা করবেন, আপনি দেখতে পাবেন যে মন্দ শক্তি কিভাবে আপনাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে এবং তার পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার মধ্যে করা সমস্ত কালো জাদু ধ্বংস হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তৃতীয়ত আপনি অবশ্যই একজন প্রভুর দাসের কাছে যান, যিনি তৈল দ্বারা অভিষেকের মাধ্যমে আপনার জন্য প্রার্থনা করবেন এবং এর মাধ্যমেই মন্দ আত্মার সমস্ত শক্তি আপনাকে ছেড়ে দূরে পালিয়ে যাবে এবং আপনি কালো জাদু থেকে মুক্তি পাবেন। প্রিয় বন্ধুরা, এই তিনটি বিষয়ের মাধ্যমেই আপনি কালো জাদু থেকে মুক্তি পেতে পারেন। ভয় পাবেন না, ঈশ্বর আপনার সঙ্গে আছেন এবং তিনি কোনোভাবেই আপনাকে মন্দের দ্বারা ধ্বংস হতে দেবেন না। আপনি শুধু বিশ্বাসের মাধ্যমে তার কাছে প্রার্থনা করুন। দেখুন, মন্দ আত্মা আপনার থেকে পালিয়ে যাবে এবং তার করা সমস্ত প্রভাবও আপনার মধ্যে থেকে ধ্বংস হয়ে যাবে।
ঈশ্বর নিজ বাক্য দ্বারা আপনাকে আশীর্বাদ করুন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে নিজের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর খ্রিস্ট ধর্ম সম্বন্ধীয় আরও নতুন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে Christian TalksBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।